কর্মীর আমাদের তালিকা পাওয়া গেছে, আরো কত মানুষ মৃত্যুবরণ করেছে মাত্র এক মাসের ব্যবধানে, পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট, এই তিরিশ দিনে এত যে রক্ত, এই রক্তধারায় আজকে দুঃশাসনের পতন ঘটেছে। এই দুঃশাসনের পরে বাংলাদেশের মানুষ একটা স্বপ্ন দেখেছে নতুন বাংলাদেশে। এই নতুন বাংলাদেশ গঠনের জন্য জনগণের অগ্রবর্তী অংশ আঠারো কোটি মানুষের বারো কোটি ভোটারের সাত কোটি পঁয়ত্রিশ লাখ সরকারি হিসাব অনুযায়ী শ্রমিক, কর্মচারী, গরিব মানুষ, এই দেশের সংখ্যাগরিষ্ঠ শোষিত বঞ্চিত এই শ্রমিক কর্মচারীদের রাষ্ট্রে যে রাষ্ট্রগুলো এই গরিব মানুষকে মর্যাদা দিয়েছে, যেমন ইউরোপ, আমেরিকা, সেই রাষ্ট্র পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরা বারবার রক্ত দিয়েছি, লড়াই করেছি, বাংলাদেশ রাষ্ট্রে দরিদ্রের প্রতি যথাযথ মর্যাদা সম্মান দেওয়া হয়নি। আমাদের নেতা শহীদ জিয়া যেভাবে গরিবের প্রতি, শ্রমিকের প্রতি মর্যাদা দিয়েছে, আমাদের নেত্রী খালেদা জিয়া যেভাবে গরিব মানুষের মুক্তির প্রতি মর্যাদা দিয়েছে, আমাদের নেতা তারেক রহমান অঙ্গীকার ব্যক্ত করেছে বাংলাদেশের গরিব মানুষের বাস উপযোগী বাসার জন্য একটা কল্যাণ।